আসসালামু আলাইকুম এভরিওয়ান, অনেক অনেক দিনপর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। যাই হোক, তো এটা হচ্ছে আমার মেয়ের, মানে এই ভিডিওটা হচ্ছে আমার মেয়েকে নিয়েই, ওর যত কর্মকাণ্ড এই ভিডিওর মধ্যে আপনারা দেখতে পারবেন। তো তার হঠাৎ করে বায়না ধরছে সে পিকনিক করবে। তারপরে যাই হোক, ওর একটা পুপি হচ্ছে ওকে রান্না করে দিল। আর এই যে তারা বোনরা মিলে খাচ্ছিল, তাদের মেনুতে ছিল খিচুড়ি আর ডিম ভুনা। তো এই যে ওর চাচাতো বোনরা মিলে ও মিলে খাচ্ছিল। তো তারপরে ওদিন সারাদিন আর কোনো ফুটেজ নেওয়া হয় নাই। তারপরে এই যে সন্ধ্যার মাগরিবের টাইমের ভিডিও, ওকে পড়তে বসাইতে চাইছি, এখন তার নাকি ক্ষুধা পাইছে, তো বলতেছিলাম যে চলো নুডলস রান্না করে দিই। তো ঠিক আছে, আমি গেছি, এই তো তার মাতব্বরি শুরু হয়ে গেছে, সে নুডলস রান্না করবে। এই যে দেখেন, তো আমি বলছি ঠিক আছে যাও তুমি করো, আমি দাঁড়াই দাঁড়াই দেখি। এখন সে তো আর গ্যাসের চুলা জ্বালাইতে পারে না, আমারে বলতেছে তুমি চুলাটা আমাকে একটু জ্বালাই দাও, আমি রান্না করি। আর এইখানে সে একটা কাম করে বসে রইছে গরম পানির মধ্যে, সে একবারে নুডলসের মশলার প্যাকেট সহকারে মশলা সহকারে ঢেলে দিছে। তারপরে যাই হোক আমি মশলার প্যাকেটটা তুলে দিলাম। মানে তার রান্না বাড়ার প্রতি খুব বেশি আগ্রহ। এর আগে আপনাদের সাথে একটা রুটি বানানোর ভিডিও হয়তো আমি শেয়ার করছিলাম। এই রান্না করতে গেলে মানে টুকটাক জিনিস রান্না করতে গেলে সে খুব ডিস্টার্ব করে। আর মানে আমার আসলে অনেক ভয় করে, কারণ বাচ্চা মানুষ, আগুনে হাত টাত লাগে পুড়ে যেতে পারে এরকম কিছু। কিন্তু তারপরে কে শুনে কার কথা, সে করবেই। তারপরে এই যে নুডলসের মধ্যে মশলা দিচ্ছে এখন। আসলে সে ডিম দিয়ে নুডলসটা পছন্দ করে না, জাস্ট তাকে সিদ্ধ করে দিয়ে মশলাটা দিয়ে দিলেই ওইভাবে ও খাইতে পছন্দ করে। ডিম দিয়ে রান্না করে দিলে অত একটাও খায় না, পছন্দ করে না। যাই হোক, তো এই যে তার নুডলস রেডি, এখন সে খাওয়ার প্রস্তুতি নিতেছে। তো আজকে অনেক অনেক দিনপর একটা ভিডিও আপলোড করতেছি, তো আসলে কথাটা জড়ায় আসতেছে। তারপরে তার নুডলস খাওয়া শেষ হওয়ার পরে এখানে হচ্ছে আমি চা বানাইছিলাম। আর আপনারা কে কে আছেন আমার মতো চায়ের মধ্যে মুড়ি দেখাইতে পছন্দ করেন? আমি চায়ের সাথে মুড়ি খাইতে খুব পছন্দ করি। আর আমার অল্প স্বল্প চাতে হয় না, আমি একদম মগ ভর্তি চা নিয়ে খাই। আর তারপরে চা খাওয়া শেষ করে দুই মা মেয়ে, তারপরে ওকে পড়তে বসাইলাম। এখন সে পড়াশোনায় খুব বেশি ব্যস্ত। আর আলহামদুলিল্লাহ আমার মেয়ের ফাইনাল পরীক্ষা শেষ হয়ে গেছে, সে এখন প্লে থেকে নার্সারিতে উঠবে।
এই তো একটু একটু আপনারা তার হাতের লেখাগুলো দেখেন। তো ছোট হিসাবে ও লেখা পড়া যতটুকু আসলে মোটামুটি ভালোই পারে ইনশাল্লাহ, আল্লাহর রহমতে। আপনারা দোয়া করেন যেন আমার মেয়েটার জন্য ও যেন এইভাবেও পড়াশোনাটা থাকে, যেন মানে কোনো ড্যামেজ বা এরকম কোনো কিছু না আসে। যাই হোক, এরপরে হচ্ছে পড়াশোনা শেষ। পড়াশোনা শেষ হলে তো তার খেলাধুলা নিয়ে এসে মানে কী বলবো যে ওর খেলাধুলার প্রতি আগ্রহটা অনেক বেশি। যতটুকু সময় ওকে আমি নিয়ে পড়াই মানে মনে হয় কি ওর দম বন্ধ হয়ে আসে, ও কখন পড়া শেষ করবে আর কখন সে তার খেলাধুলা, তার খেলনাপাতি এগুলা নিয়ে এসে বসবে। এই যে তার খেলনা সে ফ্লোরের উপর বিছাই নিয়েছে, এই ঠান্ডার মধ্যেও সে ফ্লোরের মধ্যে এই সব কিছু ছড়াই নিয়ে খেলা করবে। আমি এত বলি যে উপরে খেলো বা ঠান্ডার মধ্যে, কিন্তু তার শরীরে শীত নাই। আর মানে কি বলবো, ওর শরীরে যে এত পরিমাণে শীত কম বলার বাইরে, খুব শীত কম। জানি না প্রত্যেকটা বাচ্চার এরকম কিনা, কিন্তু আমার মেয়ের অনেক বেশি শীত কম। তারপরে এই যে আমি আপনাদের দেখাচ্ছিলাম তার খেলনার বাহার, তার তো খেলনা শেষ নাই একদম। এই যে কর্নার একটা পুরো ভরা ওর খেলনা দিয়ে, এর মধ্যে মনে করেন আমাদের আর কিচ্ছু রাখার কোনো অপশন নাই, সব কিছুই তার খেলনা। আর এই যে দাগাদাগি, মার্কার পেন দিয়ে তার দাগাদাগিগুলা সব এরকম ঘরের ওয়ালে সব জায়গায় এরকম দাগাদাগির চিহ্ন পাবেন আপনারা যদি দেখাই। তো আপনারা দেখতে থাকেন। তারপরে খেলাধুলা শেষ হইলেও দেন তাকে আমি ভাত খাওয়াইতে নিছি। আর দেখেন ভাই, ভাত খাইতে যেয়ে কে ব্যায়াম করে দেখেন, এই ইনাকে দেখে আপনারা শিখবেন যে ভাত খাইতে গেলেও কীভাবে ব্যায়াম করতে হয়। সে ভাত খাচ্ছে, আর এই শীতের মধ্যে ঠান্ডার মধ্যে ফ্লোরের মধ্যে ভাত খাওয়ার সময় কে ব্যায়াম করে ভাই, আমার মেয়েরে না দেখলে হয়তো আমি বুঝতাম না। মানে তাকে আমি জিজ্ঞেস করছি যে ভাত খাওয়ার সময় কে ব্যায়াম করে, এখন বলতেছে ভাত খাওয়ার সময় আমি ব্যায়াম করি, এটা আমি শিখছি। আমি বললাম তুমি কোথা থেকে শিখছো, কে তোমাকে শিখাইছে এরকম ব্যায়াম করা? তার বক্তব্য সে নাকি ছোটোবেলা থেকে ব্যায়াম করা শিখছে। তাহলে বুঝেন সে কত বড় হয়ে গেছে, সে ছোটোবেলা থেকে নাকি এই ব্যায়ামগুলা শিখছে। মানে ফাইজলামি কত প্রকার ও কী কী। আমার মানে আমি শুধু ভাবি যে ও যদি ছেলে হইতো তাহলে যে আমার বাড়িতে কত পরিমাণে যে নালিশ আসতো তার কোনো ঠিক নেই। আর ব্যায়ামের স্টাইলগুলো শুধু আপনারা দেখেন। আমি শুধু বারবার জিজ্ঞেস করতেছিলাম তোমাকে এইরকম ব্যায়াম করা কে শিখাইছে, তার একই বক্তব্য, সে নাকি ছোটোবেলা থেকে এই ব্যায়াম করা শিখছে। প্রত্যেকটা স্টেপ সে তাও আবার গুনে গুনে রাখছে, এক একটা স্টেপ 5টা, এক একটা স্টেপ 10টা, এক একটা স্টেপ 6টা, এরকম করে বলতেছে।
আর এটা হচ্ছে একটু আগে দিল ঘোরানি স্টেপ, এই যে হচ্ছে ঘোরানি স্টেপ তার, আর এখন দিবে দৌড়ানি স্টেপ। তারপরে আরেকটা স্টেপ এই যে আপনারা দেখেন। তো আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, আপনারা একটু কষ্ট করে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন। যেহেতু আমি নতুন, আপনারা পাশে না থাকলে, সাপোর্ট না করলে আমি কিভাবে আগাইতে পারবো? প্লিজ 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 আপনাদের কাছে অনেক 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 রিকোয়েস্ট যে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিন। এত কষ্ট করে আপনার জন্য ভিডিও বানাই, এত ব্যস্ত থাকি, এত কাজ করি, কাজের মাঝখানেও। আর এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা ব্যায়ামের স্টেপ, জানালার সাথে ঝুলে ঝুলে। জানি না এই স্টেপের নাম কি। তো আল্লাহ হাফেজ, আপনারা সবাই ভালো থাকবেন।